সেজন্য আমার ভাইরা, এই কালেমাতার পক্ষে যারা পৃথিবীর জমিনের ভিতরে ছিলেন, নবী পয়গাম্বর রাসূল থেকে শুরু করে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবে তাবাইন, খোলাফায়ে রাশেদিন, সালফে সালেহিন, পৃথিবীর যত নেককার মানুষেরাই ইসলামের পক্ষে আসছেন, নির্যাতন দুঃখ বেদনা সহ্য করেছেন। আমার ভাইয়েরা, অনেক কষ্ট নির্যাতনের বিনিময়ে ইসলাম আমাদের কাছে পৌঁছে গেছে। আমরা বহু দূরের মানুষ, আমরা নবীর দেশের মানুষ নয়, আমরা অনেক দূরের মানুষ। আপনাদের এই জায়গাতে আমার বন্ধু, আমার ভাই হযরত মাওলানা ফারুক সাহেব আপনাদের এখানে আল্লাহ তাকে পাঠাইছেন, এটা হাজারো শুকরিয়া করা দরকার। কারণ সব জায়গাতে যোগ্য মানুষ পাওয়া যায় না, এখানে আপনারা পেয়ে গেছেন। তো আমি একজন বুজুর্গ লোক দেখেছিলাম, যার খেদমতে আমি ছিলাম অনেকদিন। তো ওনাকে দেখতাম ইন্তেকালের আগে বলতো যে চেনির বস্তা ভায়া গেল খায়া দেখল না, চেনির বস্তা ভায়া গেল খায়া দেখল না। মানে ইন্তেকালের কিছু আগে থেকে এই কথাটা উনি বলতো। মোটামুটি পনেরো দিন যাবত এই কথাটা আমরা ওনার মুখে শুনতাম। বলতো যে চেনির বস্তা ভায়া গেল খায়া দেখলাম না, চেনির বস্তা ভায়া গেল খায়া দেখলাম না। চেনির বস্তা ভায়া গেল খায়া দেখলাম না, মানে কি? মানে উনি আফসোস করছে যে হায়, মানুষকে দিনের কাজে ডাকলাম, মানুষকে দিন ইসলামের পথে ডাকলাম, আল্লাহ এবং রাসূল চেনানোর ব্যবস্থা করলাম, কিন্তু মানুষ আমাকে চিনতে পারলো না, বুঝতে পারলো না। ওনার মনে একটা আবেগ আর দুঃখ বেদনা ছিল, তাই এই কথাটা উনি বলতেন। আর দেখলাম কিছুদিন পরে উনি ইন্তেকাল হয়ে গেল। আচ্ছা, ওই কথাটা এখন আমরা বুঝি যে চেনির বস্তা হয়ে গেল খায়া দেখলাম না, এখন তাকে আরো পাওয়া যাবে কি? আচ্ছা কথা বলেন, পাওয়া যাবে কি? পাওয়া যাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শরীয়াতু আকওয়ালি, আত-তারিকাতু আফওয়ালি, আল হাকিকাতু আহওয়ালি, আল মারিফাতু ইসরারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শরীয়ত হচ্ছে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখের বাক্য, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা। সুবহানাল্লাহ কোন। আর তরিকত হচ্ছে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী আমার কার্যসমূহ, আমি যে কাজগুলা করি।
আর হকিকত হচ্ছে আহওয়ালি, আমি নবীর অবস্থান, আমি নবী যে অবস্থায় আছি আমাকে তোমরা নজর করো, এই অবস্থানটা হচ্ছে হকিকত। আল মারিফাত ইসরারি, আর মারিফত হচ্ছে আমি নবী আমার গোপন গোপনত্ব সমূহ। বলেন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, এখানে আমাদের হুজুর একটা প্রতিষ্ঠান গড়ার নিয়ত করেছেন, আপনারা সবাই ওনার ডাকে মরণ পর্যন্ত সাড়া দিবেন। আমরা সবাই রাজি আছি তো? দেখি হাত তুলি, দেখি আছে কিনা, সবাই হাত তোলেন। আল্লাহ তুমি হাতগুলা দেখে রাখবে, হাতগুলা কবুল করো আল্লাহ। যদিও আমি পাপী, এনারা আমাকে বড় মায়া করে, আদর করে আল্লাহ, এনাদের সহ তোমার কাছে দুটি হাত তুলে দোয়া করলাম, এখানে একটা উন্নত মানের প্রতিষ্ঠান গড়ায়ও, যে প্রতিষ্ঠানের দ্বারা সারা ইন্ডিয়াতে ইসলামের দিনের কাজ হবে, এটাকে তুমি মার কাজ বানিয়ে দিও। সকলে বলো না আমিন। তো যাই হোক, অনেক লম্বা সময় আমি আপনাদের সম্মুখে কথা বললাম, অত মানুষ কিছু থাকলে বক্তব্যটা সাজে আরো কিছু বলতাম। তো তাই পরবর্তী সময় যদি আল্লাহ কোনোদিন বাঁচিয়ে রাখে আর আপনারা যদি খবর দেন, তাহলে ইনশাল্লাহ তখন একটু ভালো করে একটা বিষয়ের উপরে, মজমুনের উপরে আলোচনা করব।
ও সেটা কোন গেছে?
আমাদের সকলকে যেন সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
লিভে ফেসবুকে যে মানুষ লিভ লিভে গেছে, লিভে এই মানুষ দেখতেছে,
তো যা হোক, আপনারা অনেকে আমাকে চেনেন, আবার অনেকেই চেনেন না। তো যা হোক, ইনশাল্লাহ আগামী কালকে রবিবার
মানুষ দেখতেছে।
একটার মধ্যে একটা ছবি আছে।
রাত্রি এগারোটায় আমার ট্রেনের টিকিট কাটা আছে, আমি মুম্বাইতে যাব। সকলে আপনারা দোয়া করবেন, যেহেতু অনেক দূর, আল্লাহ যেন সহি সালামতে নিয়ে যায় আর কার্য সমাধা করে যেন আবার আপনাদের কাছে, আমার বাড়িতে, আমার পরিবারের কাছে আল্লাহ সহি সালামতে ফিরিয়ে আনে। আর যতদিন বেঁচে থাকি দিন ইসলামের পথে, হক পথে, নেক পথে, রিয়া মুক্ত ভাবে, গৌরব মুক্ত ভাবে আপনাদের সকলের সাথে এক দস্তরে বসে যেন জীবন যাপন করে কলেমা নিয়ে আমরা সকলেই যেন নবীজির নৌকায় পাও রেখে জান্নাতে প্রবেশ করতে পারি, এতটুকু আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বন্ধু হযরত মাওলানা ফারুক সাহেবের কাছে দোয়া বিশেষ করে ছায়া, আর এনার জন্য আমি বিশেষ করে দোয়া কয়া আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম জিন্দাবাদ।